হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Ferdous blogs. আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের শেষ সীমান্ত চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশের এক প্রান্তিক জেলা, যেখানে লুকিয়ে আছে হাজারো সংস্কৃতি এবং ইতিহাস। বাংলাদেশ ও ভারতের মাঝের এই সূক্ষ্ম রেখা, যেখানে হাজারো মানুষের আশা, ভরসা ও স্মৃতি মিশে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহানন্দা ব্যাটালিয়ন বিজিবিরা, বিজিবি সদস্যরা বর্ডার পাহারা দিচ্ছে। এখানে ছবি তোলা, ভিডিও করা পুরোপুরি নিষেধ। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা ট্রাক দাঁড়িয়ে আছে। এই ট্রাকগুলো ইন্ডিয়ার ট্রাক, বাংলাদেশে আপনার রপ্তানি করে তারা নিজের দেশে ফিরে যাচ্ছে।
বাড়ি চলে এলে, হ্যাঁ, বর্ডারে পঞ্চায়েত দিবে না, ওখানে তো মজার জায়গা দেখে ভালো লাগছে, কি ঘরটার আছে।
এবং এখানকার আরো আছে যারা, আরো যেসব ট্রাক আছে বাংলাদেশি ট্রাক, তারা পাথর এবং আরো অন্যান্য ফসল আবাদি এগুলো ইন্ডিয়া নিয়ে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের পতাকা, এই পাশে বাংলাদেশের বর্ডার, এবং ওই পাশে যেখান থেকে ট্রাক আসছে ওগুলো আপনার ইন্ডিয়ার লাইন। ওই ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো পার করলে ইন্ডিয়া। এগুলো ইন্ডিয়ার ট্রাক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ইন্ডিয়ার ট্রাকগুলো দেখলে বুঝতে পারবেন, তাদের ট্রাকগুলো একটু বেশ বড় হয়ে থাকে। আমরা যে জায়গায় আছি এই জায়গাটি সোনা মসজিদ বর্ডার বা চাঁপাইনবাবগঞ্জ বর্ডার নামে পরিচিত।